বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ নিয়ে আসি। 3 দিনে, 3 দিনে বশীকরণ, মহাবশীকরণ 3 দিনে 72 ঘন্টায়। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন, কথাগুলো নিয়মগুলো শুনবেন, ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আজকের এই বশীকরণটি হলো খুবই সহজ একটি বশীকরণ, আপনার বাসায় বসে ঘরে বসে করতে পারবেন ইনশাআল্লাহ। এই বশীকরণ কখনো ফেল হবে না, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কখনো এই বশীকরণ আপনাকে ফেল করবে না। নিয়ম ভালো করে না শুনে যদি করেন কোনো ফায়দা আসবে না, তখন মন খারাপ হবে আপনার। প্রথমে আপনি যদি মুসলিম হন, অবশ্যই গুরু যদি মন্ত্র না থাকে দুরূদ শরীফ 108 বার পড়ে নেবেন, ছোট দুরূদ শরীফ যে কোনো। যদি সনাতন ধর্ম হয়ে থাকেন, গুরু দীক্ষা না থাকে, গুরুমন্ত্র না থাকে, তাহলে ভোলানাথের ছবি সামনে রেখে দুই মালা 108 মা 108-এর রুদ্রাক্ষর মালার দুই মালা জপ করে নেবেন। তারপরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে তারপরে এই কাজটি করবেন। প্রথমে 1 নম্বরে 3টি শ্মশান থেকে মাটি সংগ্রহ করবেন। সেই মাটি ভালো করে ছেনে ছাইনা একটি পুতুল তৈরি করবেন। যার ছেলে যদি ছেলে আনতে চান ছেলের পুতুল তৈরি করবেন, আর মেয়ে আনতে চাইলে মেয়ের পুতুল তৈরি করবেন। তারপর পুতুলটাকে প্রাণ প্রতিষ্ঠা করবেন। দুই চোখে দুইটা তুলসী পাতা, বুকের মাঝে একটি তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পরে এই কাজটি ঘরে বসে করবেন, আলাদা রুমে, কেউ যেন লোকের অগোচরে কেউ যেন বুঝতে না পারে যে আপনি বশীকরণ কাজ করতেছেন। তারপরে সকালে বানাবেন পুতুল, বানিয়ে এই মন্ত্র 41 বার পরে 41টি পুতুল দিবেন। তারপরে দুপুরে দিবেন, বিকালে দিবেন, তিনবার। এই কাজ 3 দিন করবেন পরপর। আজকে করলেন, কালকে, পরশু, 3 দিন করবেন। লাস্টের দিনই দেখবেন আপনার কাঙ্ক্ষিত মানুষ আপনার কাছে হাজির হয়ে গেছে। পাশাপাশি থাকে তাহলে তাৎক্ষণিক চলে আসবে, আর যদি একটু দূরে থাকে, অন্য জেলায় বা বাইরে থাকে, তাহলে 3 দিনের ভিতরে 72 ঘন্টার ভিতরে আপনারে সেই লোক পাগলের মতো ছুটে আপনার কাছে চলে আসবে। এ কাজটি আপনি অবশ্যই যদি মুসলিম হন, সাদা কাপড় পাঞ্জাবি পরে, আর অবশ্যই ধোয়া কাপড় চোপড় পরে, তারপরে সুগন্ধি লাগিয়ে আতস লাগিয়ে কাজ করবেন। মনে রাখবেন, কাজের প্রতি বিশ্বাস রাখবেন, তাহলেই হবে। পারফিউম ব্যবহার করে ধূপকাঠি জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে, গোসল করে বসে লোকের অগোচরে ঠান্ডা মাথায় তারপরে করবেন। মন্ত্র দেখে দেখে যদি পরে ফুদান তাহলেই হবে, মুখস্থ করতে হবে না, স্বয়ং সিদ্ধি পরীক্ষিত মন্ত্র। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি নিয়মটা আবার বলছি, তিনটা শ্মশান থেকে মাটি সংগ্রহ করবেন, সেই মাটি ভালো করে ছেনে একটি পুতুল বানাবেন। সেই পুতুলে তিনটি তুলসী পাতা, বুকের মাঝে একটি তুলসী পাতা, দুই চোখে দুইটা তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করবেন। ছেলে হলে ছেলে প্রাণ প্রতিষ্ঠা করবেন, মেয়ে হলে মেয়ের প্রাণ প্রতিষ্ঠা করবেন। করে তারপরে ঘরে বসে করবেন। তারপরে এই মন্ত্র 41 বার পরে সকালে ফু দিবেন, দুপুরে ফু দিবেন, রাত্রে ফু দিবেন, তিনবার করবেন। এরকম 3 দিন করবেন। 3 দিনে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। নিয়মে ভুল করবেন না, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি নিয়ম ভালো করে মন্ত্রের সঙ্গে দিয়ে দিই, তারপরও না বুঝতে অসুবিধা হয় আপনাদের, সেই জন্য দিয়ে দিই। তারপরও বুঝে শুনে কমেন্ট করবেন। আসলে আপনি না বুঝলে সেটা ভিন্ন কথা, কিন্তু দেখে যদি না পড়তে পারেন তাহলে কাজটি কীভাবে করবেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মহাবশীকরণ স্বয়ং পরীক্ষিত সিদ্ধ মন্ত্র, এটা আপনি দিয়ে দেখে দেখে করলেই কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বশীকরণ কাজটি করে কমেন্ট করবেন কি হলো বা না হলো। আসসালামু আলাইকুম।